বাবু, কি করতেছেন আপনি?
<laughs> চিন্ময়, এই যে লাউ কুচাচ্ছি, লাউ এই কাটে কেটে পিস করে এই যে এই দেখো রাখছি কাটিয়ে।
ও।
হ্যাঁ, এই লাউ কাটে পিস করে এগুলো মাছেতে দেবো। এই লাউ এটা একটু বেকাতারা ছিল, যে লাউটা বাজারজাত হয় না, একটু বয়স বেশি হয়ে যায়, সেগুলো তো বাজারে বিক্রি করা যায় না।
হুম। হুম।
হয় এগুলো গরুরই খাওয়াতে হবে, না হলে মাছের খাওয়াতে হবে। এই জন্য এই কাটিয়ে রাখতেছি এগুলো। এই যে এইভাবে ছুরিতে সুন্দর সুন্দর করে এই গোল গোল পিস করে রাখতেছি। এই পিস করে রাখি এই দেখো, এই এই পিস হয়ে গেল। এখন এগুলো এই যে পাতলা পাতলা, এগুলো মাছে এখান থেকে ঠোকায় ঠোকায় মাছে খাবে। এখন এগুলো আমি এভাবে একসঙ্গে এখানে ওই দিয়ে দেবো, মাছেতে দিয়ে দেবো। মাছেতে দিয়ে দিলে সবে পুঁটি মাছ আছে, গ্লাস কাপ আছে, রুই মাছ আছে, এরা এগুলো খুব পছন্দ করে। এই যে লাউ হচ্ছে খুব নরম জিনিস, খুব পছন্দ করে। নিচে ধরে দেখো, দেখে না পুঁটি মাছে নেওয়া শুরু করে দিচ্ছে অটোমেটিক, এক একটা নিয়ে নিয়ে ডুব দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো, হ্যাঁ, ধরা শুরু হয়েছে মানে।
হ্যাঁ, ওই যে ওই খাওয়া শুরু করেছে, ওই যে পুঁটি মাছে।
হ্যাঁ, আর হ্যাঁ, এই ও পুঁটি মাছে খাবে, গ্লাস কাপ খাবে, আবার রুই মাছও খাবে এগুলো। আগে একটা দিয়ে দিছি, তুমি তো তখন আসোনি, আগে একটা দিয়ে দিছি, সেটা খাওয়া শেষ।
এগুলো ভালো খায় ওরা না?
হ্যাঁ, খুব খায়, মানে লাউ তো নরম জিনিস, খুব খায়। এরপরে দেখো এগুলো কাটবো। এই যে এইটা হচ্ছে পাতাকপি। এই পাতাকপিটা তো এমনি বয়স হয়ে গেছে, একটু পোকায় আক্রমণ, এগুলো বাজারজাত বা খাওয়ার কোনো উপযোগী নেই।
হ্যাঁ।
এগুলো কাটবো সুন্দর করে। এই
ও, এগুলো তো পোকা ধরে গেছে।
হ্যাঁ, একটু পোকা ধরে গেছে, এগুলো এখন খাওয়া যায়, যে পোকা আছে। এখন এগুলো এভাবে কেটে দেবো।
হুম।
এটা পোকা পোকা ইয়ে হয়ে গেছে।
এও মাছে ভালো খাবে না?
হ্যাঁ, মাছে খাবে মনে একেবারে, খুব আরামসে খাইয়ে নিয়ে যাবে এগুলো।
ও, সুন্দর খাদ্য, মাছেরও খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, নষ্ট হলো না একটা জিনিস, নষ্ট হলো না।
হুম।
এই দেখো, একে কতগুলো মাছে খেতে পারবে এগুলো।
অনেকগুলো মাছের খাবার হবে।
লাউ যেরকম খেয়ে নিয়ে যাবে এটাকে আরও আছে, এগুলো আস্তে আস্তে বসে বসে, এই যে এই চারটে আনছি, আস্তে আস্তে বসে বসে এগুলো কুচাইয়ে দেবো।
হুম।
এই দেখা যাচ্ছে একদিনে আর এদের বাড়তি কোনো খাবার দেওয়া লাগবে না। আমি যদি একবার এই আরও আছে টমেটো, টমেটো খুব ভালো খায়, খুব ভালো খায়।
হুম। হুম। টমেটো ভালো খায়।
তাহলে এই কপি, লাউ, টমেটো এই দিয়েই হবে। এই মুহূর্তে 1 কেজি কাঁচা 1 কেজি মাছের খাবার কিনতে গেলে 75 টাকা, 72 টাকা লাগে। আমি সেটা খাওয়াচ্ছিলাম ওই যে ভাসমান ফিড যেটা।
হুম, ভাসমান খাবার।
এই মুহূর্তে আমি কোনো ভাসমান ফিডই দিচ্ছি না, শুধু এই পাতাকপি, টমেটো আর এই লাউ, যেটা এক্সট্রা থাকে যাচ্ছে, আমার বাজারজাত হচ্ছে না, সেটা দিয়ে মাছের খাওয়াচ্ছি। তাহলে আমি 1 কেজি খাবার, এই দেখা যাচ্ছে এটা নষ্ট, এটা বাজারজাত করা যাবে না, এর কোনো মূল্য নেই। অথচ আমার হিসাবে এইটাই 1 কেজি পাতাকপি মানে 1 কেজি খাবারের হ্যাঁ, তাহলে প্রায় আমি সেই 70-75 টাকা আমি বাঁচাচ্ছি।
খাবারের সমান।
এটাই। আর এটা মাছে খাচ্ছেও ভালো, মাছের গুলো তো ভালো থাকতেছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।